Welcome to Kamal Kolkata. Kamal Kolkata আজ আরেকটি দোকানে চলে এসছে পুচকা। বেহালার এয়ারপোর্ট বলে একটি জায়গা আছে, সেই এয়ারপোর্ট রোডের ওপরেই একদম সানাই যে বিয়ে বাড়িটা আছে তার বিপরীতে আর একজন সন্দীপ পুচকা সেন্টারে উপস্থিত কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। গতকাল বেহালার পর্ণশ্রী ট্যাঙ্কের মাঠে আমরা যে সন্দীপ পুচকা সেন্টারকে দেখেছিলাম, এরই দাদা সেখানে ছিল, তার কাকার ছেলে এবং তার দাদার ওইটা আজকের ভাইরাল হয়েছে। আজ দেখাবো তার ভাইয়ের নামও সন্দীপ পুচকা সেন্টার। চলে এসছে কামালদার রায়, মানে এয়ারপোর্ট রোডের ওপরে। পর্ণশ্রীর এই এয়ারপোর্টটা কিন্তু একসময় খুব খাতারনাক জায়গা ছিল, এখন আভিজাত্য জায়গা। রোডগুলো দেখুন কত সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি হয়েছে। কামাল কলকাতা আজ উপস্থিত বেহালার এয়ারপোর্ট রোডের ওপরে Sandip Puchka centre. Like comment share করুন এইসব ব্যবসাদারদের জন্য, আর কামালদার জন্য একটু সাবস্ক্রাইব করতে হবে বস। বেহালা থানা থেকে 2 কিলোমিটার আসার পর এয়ারপোর্ট রোডে ঢুকতে হবে, ঢুকেই পেয়ে যাবেন সন্দীপ ফুচকা সেন্টার। একদম সানাই বিয়ে বাড়ির যে অনুষ্ঠান হলটা রয়েছে, সানাই বিয়ে বাড়ির বিপরীতে সন্দীপ ফুচকা সেন্টার, যেখানে দেখছি দই ফুচকা, জল ফুচকা, মিষ্টি ফুচকা, চুরমুর চাট সব কিছু পাওয়া যায়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখুন কেমন ভিড় করেছে। যারা ফুচকা প্রেমী তারা এখানে ভিড় করেছে। একজনের মারফত দিয়ে আমি খবর পেলাম, তাই অনেক কষ্টে আজকে আবার উপস্থিত হয়েছি। একদম সেই রোডের ওপরে চাঁদ মামাকে দেখা যায়, এয়ারপোর্ট রোডের ওপরে সন্দীপ ফুচকা সেন্টার, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল হাজির। দেখি ফুচকা প্রেমীরা কি বলছে, ফুচকার মধ্যে এত কি স্বাদ রয়েছে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কি নাম তোর? কি করে হাসছিস কেন?
स्नेहा।
হ্যাঁ, ফুচকা খাওয়ার সময় তো হাসিস না। কি নাম?
स्नेहा।
স্নেহা। কোন স্কুলে পড়াশোনা হয় এখন?
ये बालीगंज।
বালিগঞ্জ। ফুচকা খেতে কেমন লাগে?
पता नहीं, पहली बार खा रही।
পহলি বার। আচ্ছা দিদি, তুমি ফুচকা কি খাচ্ছ নাকি? কতদিন খাচ্ছ?
হ্যাঁ, অনেক দিন থেকে।
হ্যাঁ, অনেক দিন ধরে। কেমন টেস্ট হয়?
ভালো।
কি জন্য টেস্ট হয় এটা? জলটা ভালো নাকি বেশি দেয়?
জলও ভালো, বেশিও দেয়।
আলু ছানাটা কেমন তৈরি করে?
ভালো।
ভালো। দেখি কি নাম দিদি তোমার? ভাত খাওয়ার বদলে ফুচকাটা বেশি পছন্দ করে।
পম্পা মণ্ডল।
পম্পাদি তো? পম্পাদিকে জিজ্ঞেস করলাম, হেসেই মরে যাচ্ছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে এই রকম ফুচকার দোকানে, যার নাম হলো সন্দীপ ফুচকা সেন্টার। খুব বাচ্চা ছেলে, ওর দাদার ছবিটা গতকাল তুলেছি পর্ণশ্রী গভর্নমেন্ট কোয়ার্টার এবং লেকের মাঝখানে। ওর দাদার নামও সন্দীপ, তাই তো? তোমার নাম কি?
আমার নাম সন্দীপ।
কত বছর কাজ করছো?
এ 6-7 বছর দিয়ে।
6-7 বছর। কটার সময় খোলো দোকান?
এ 6টা,
6টায়। আর বন্ধ করো কখন?
10:30।
কি কি ফুচকা আছে তোমার কাছে?
অনেক আইটেম আছে, দই ফুচকা, জল ফুচকা, মিষ্টি ফুচকা, দই চাট, মিষ্টি চাট, চাট।
8100283883। Kamal Kolkata দই ফুচকা, জল ফুচকা, মিষ্টি ফুচকা, দই চাট ফুচকা, তাই তো? হ্যাঁ, কামালদার সাথে থাকো। আর সন্দীপদা মা খাচ্ছে দেখো, হেভি হেভি হেভি। এখানে অনেক ছেলেরাও, ইয়াং চ্যাপরাও এসছে। কি নাম দাদা তোমার নাম কি?
অম্লান দাস।
কতদিন খাচ্ছ?
এই বিগত 7-8 বছর ধরে।
উরি বাবা, তারও বড় শরীর এত সুন্দর তোমার, কোনো পেট খারাপ হয় না?
একদম। না, এতে ইন্টারেস্ট আছে।
কটা করে খাও?
পেলেই খেয়ে নিই।
খেয়ে নাও, অসুবিধা হয় না?
নো।
হ্যাঁ, সপ্তাহে একবার দুবার খাও নাকি?
না। সপ্তাহে পাঁচবার।
হ্যাঁ,
পাঁচবার, 5 দিন।
বিয়ে তো করোনি এখনো?
নো।
কামাল কলকাতার সাথে থাকো। লেবু জলটা দেখাচ্ছি, লেবু টক জল ও ধনে পাতা দেওয়া। কামালদার সাথে থাকো। কামালদা পুরো ব্যাপারটা দেখাতে চাইছে। এই বয়সে এত পপুলার হয়ে গেল সন্দীপ, 6 থেকে 7 বছর লেবু ঝুলিয়ে রেখেছে। সত্যি দারুণ লাগছে। যাকে বলা হয় গোলগাপ্পা, বাংলার বাইরে এটাকে গোলগাপ্পা বলা হয়। চলো চলো চলো, দেখছি আরো বোন দিদিরা খেতে চাইছে। কেমন লাগে দাদা, কেমন খেতে লাগে?
ভালো।
ভালো।
হুম।
আপনি মানে কতদিন খাচ্ছেন?
8 বছর, 7-8 বছর হয়ে গেছে, হ্যাঁ।
কি বলছেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এখানেই বাড়ি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি এখানেই আছে।
তার মানে খাওয়া দাওয়া চলছে এখানে? এখানে খাওয়া হয় না, শরীর খারাপ হয় না তো?
না।
কামালদা রয়েছে এরকম এক রঙিন ছাতা, তার উপরে একটি সবুজ গাছে ঘেরা ছাদনা তলায় চলে এসছি কামাল কলকাতা পুচকা, সন্দীপ পুচকা সেন্টার।
একদম ন্যূনতম বয়সে এত বড় ব্যবসা করছে গোলগাপ্পা তথা পুচকা। কামালদা 8100283883। কামাল কলকাতার সাথে থাকো। সব ইয়াং ছাপ থেকে বড়রা সবাই সবাই সবাই। এর ব্যবহার কেমন দাদা? এর ব্যবহার কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর, একদম।
হ্যাঁ, সুন্দর ব্যবহার। হ্যাঁ, তো ও কি এক্সট্রা দেয় নাকি কোনো খাওয়া দাওয়ার পর চাইলে দেয়? বুঝতে পারলাম। দিবি মাঝে মধ্যে এক্সট্রা দিয়ে দিবি। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলে চলে আসলো সন্দীপ ফুচকা সেন্টার। এইরকম একটি ফুচকা উপহার পাওয়া গেল, দেখি খেয়ে দেখতে হবে। দেখি একটা ফুচকা দিয়েছে, এটা কি ফুচকা গো? চারটি ফুচকা। এই চারটি ফুচকাটা খেতে কেমন একটু কামালদা খেয়ে দেখুন। দেখি হাটা করিয়া। হ্যাঁ, দারুণ দারুণ, পিয়ারলেস, অতুলনীয়। একবার যারা মুখে নেবেন এই ফুচকা কিন্তু আপনার আজীবন মনে থাকবে। সন্দীপ চাট, সন্দীপ ফুচকা, জিও বেটা, কামাল করা ফুচকা, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে পাশে থাকুন কামালদার, বিন্দাস হয়ে যান। আর যারা যুগলবন্দিরা রয়েছেন পর্ণশ্রী এয়ারপোর্ট রোডে সন্দীপ ফুচকা সেন্টারে কামাল কলকাতার মাধ্যম দিয়ে চলে আসুন, বিন্দাস হয়ে যান। এয়ারপোর্ট রোড সন্দীপ ফুচকা সেন্টারে কামালদা ফুচকা খেলো আর সব বন্ধুদের সাথে কথা বললো। প্রচুর ভিড় থাকে, এখানে ডিস্টার্ব করা উচিত নয়। কামাল কলকাতার সাথে থাকো, সন্দীপ ফুচকা সেন্টারে এসে খাওয়া দাওয়া করো। এটা হলো এয়ারপোর্ট রোড। ওই যে দেখা যায় সানাই, সানাই শুভ অনুষ্ঠানের যে ঘরটা, বিয়েবাড়ির ঘরটা ভাড়া দেওয়া হয়, ঠিক তার বিপরীতে। বিদায় নিচ্ছি সন্দীপ চাট। সন্দীপের যে ফুচকা চাটটা, এটা এয়ারপোর্ট রোডে এসে খাবেন সানাইয়ের বিপক্ষে। দারুণ দারুণ 50, 60 এবং 70 টাকায় যে এগুলো দিচ্ছে ফুচকাগুলো, আপনাদের খুব ভালো লাগবে। আমি একটা ফুচকা খেলাম, চাটনি ফুচকা, দারুণ লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর আনন্দ করুন, ফুচকা খান। পর্ণশ্রী বলে কথা। আর এটা তো হলো পর্ণশ্রীর ওপরে এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে প্রচুর ভালো ভালো মানুষরা এখন থাকছে, তাদের জন্য সন্দীপের এই ফুচকা চাটটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। 2024 সালটা সবার ভালো কাটুক। কামালদার জন্য একটু সাবস্ক্রাইব করুন। বৃদ্ধাশ্রম এবং গরিব বাচ্চাদের জন্য কামালদা এই পরিশ্রমটা দিন রাত এক করে দিচ্ছে। আর এই পুচকালাদের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। বাই বাই, আবার যেন দেখা পাই বস।